আমরা আজকে কাচ্চি রান্না করব, তো তাই চালটাকে এক ঘন্টা ভিজিয়ে রাখবো। আমি এক কেজি চাল নিয়েছি আর দুই কেজি খাসির গোস্ত দিয়ে। এখন আমি বেরেস্তাটা ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি বেরেস্তাটা। আমি এই তেলে আলুটা ভেজে নেব। এখন পানি ফুটে আছে, আমি এটা দিয়ে চালটা সেদ্ধ করে নেব। লবণ, একটু সাদা তেল। এই যে আশি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে ভাতটা, এখন আমি ছেঁকে নেব। এখন আমি বিরিয়ানির মশলাটার জন্য মাংস এটা কষিয়ে নেব। এই যে যে এখানে দুই কেজি খাসির মাংস নিয়েছি। দিয়ে দিব বাদাম বাটা, জয়ত্রী, জয়ফল সবকিছু বাটা এখানে আছে। দিয়ে দিব আদা রসুন বাটা, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব ঝালের জন্য কয়টা কাঁচামরিচ, দিয়ে দিব সামান্য মরিচের গুঁড়া, সস। এখন এটাকে ভালো মতো মিশিয়ে নিব। এখন দশ মিনিট ঢাকা দিয়ে কষাইয়া নিব। তারপরে এখন দিয়ে দিব হাফ কেজি দুধ, যে রাখা আলু দিয়ে দিব, সেই রান্না করা ভাত দিয়ে দিব গুঁড়ো দুধ, দিয়ে দিব কেওড়া জল। এটা এখন আমি দুই ঘন্টা দমে রাখবো।